বিশ্বকাপের বদলা। অজিদের হারিয়ে ভারত সেমিফাইনালে উঠতেই উল্লাসে মাতলেন জলপাইগুড়ি শহরের বাসিন্দারা। জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র কদমতলায় ঢাকঢোল বাজি ফাটিয়ে উল্লাস। স্থানীয় বিধু রায় বলেন, এটা মধুর প্রতিশোধ। রোমহর্ষক জয় পেল আমাদের দেশ। এই জয়কে সেলিব্রেট করছি আমরা। পুরো শহর রাস্তায় নেমে এসেছে।
প্লেয়ার ভালো খেলছে, ওর জন্য আমরা এসে কলকাতায় পুরো এনজয় ফুর্তি করলাম। আমরা খুশি আছি, যেহেতু 23-এ আমরা হারছিলাম world cup final, আজকে বদলা নিলাম, বদলা নিয়ে খুশি হলাম।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বার কাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।